হ্যালো, আমরা কষে দেখি 2 মানে সূচকের নিয়মাবলীর অঙ্কগুলো করছিলাম, আমরা 4-এর প্রমাণ করছিলাম। আমরা এরপরে 3-এর প্রমাণটা করে নেব। 3-এর প্রমাণটা এটা সমান 1 করতে হবে। দু তিনটা সূত্র লাগবে, সাইড স্ক্রিনে দেখতে পাবে, লিখে নিচ্ছি। ঠিক আছে, এবার x to the power m আছে আর নিচে x to the power n আছে। যদি পাওয়ার থাকে নিচে তাহলে উপরে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে এটা হবে x to the power m minus n, এবং ভেতরে এটা আছে পাওয়ারের আর বাইরে এটা আছে, তো বাইরে ভেতরে গুণ হয়ে যায়, ইন্টু এইটা m plus n minus l হয়েছে। সেম প্রসেসে বাকিগুলো করে নেব। X to the power n minus l, same প্রসেসে n plus l minus m, same প্রসেসে এটাও x to the পাওয়ার, এটা হবে l minus m, এখানে হবে l plus m minus n। এরপরে বাকিগুলো যা আছে দেখো, পাওয়ার আছে, এক্সের পাওয়ারে কিছু আছে, এক্সের পাওয়ারে কিছু আছে, এক্সের পাওয়ারে কিছু আছে। যদি গুণ থাকে মাঝে মাঝে তাহলে পাওয়ারগুলো কি হয়েছে, যোগ হয়ে যায়, তো সব পাওয়ার যোগ করে দেবো। X to the power m minus n, m minus n, okay, m minus n into m plus n minus l, তারপরে প্লাস দিয়ে n minus l into n plus l minus m, আর এখানে হবে প্লাস দিয়ে l minus m into l plus m minus n হয়েছে। এরপরে বাকিগুলো কি আছে না, x to the power x তো থাকবেই, এবং যা পাওয়ার আছে সবগুলোকে পরপর গুণ করে দিতে হবে, গুণ করে সব কেটে যাবে। ঠিক আছে, যেটাই অঙ্ক তখনই হয়ে যাবে। তো সবগুলোকে পরপর গুণ করে নেব, যেমন m m m square m n, মানে কটা হবে দেখি নাও, 2 3 6টা, 6 3 18টা বেরাবে, 9 জোড়া বেরাবে দেখো, আর একটা প্লাস একটা মাইনাস বেরাবে, তাহলে কেটে যাবে। যেমন এম স্কোয়ার, তারপরে plus m n minus m l, তারপরে মাইনাস এম এন প্লাস, এটা মাইনাস হবে এন স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস হবে এন এল, ঠিক আছে, এখানে প্লাস দিয়ে এন, আর এটা আছে এন মানে এন স্কোয়ার। এখানেই দেখো একটা কেটে যাচ্ছে, দেখো এন স্কোয়ার এন স্কোয়ার এরকম কেটে যাবে সব। তো এইভাবে পুরোটা করে নেব। দেখো এখানে দেখতে পাচ্ছ সবগুলো করে নিয়েছি। এইভাবে দেখো এখানে 18টা হবে, 1 2 3 4 5 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, মানে 9 জোড়া। দেখো এইভাবে কেটে যাবে। যেমন একটা উদাহরণ দিয়ে দিই, সব তোমরা এইভাবে পরপর পরপর কেটে দিতেও পারো, বাট দেখে দেখে করলে ঠিক হয়। যেমন minus L square plus L square, এগুলো এরকম কেটে গেল। তো এইরকম সবই কেটে যাবে। যেমন এন স্কোয়ার এখানে দেখতে পাচ্ছ মাইনাসে, আবার এন স্কোয়ার এখানে দেখতে পাচ্ছ প্লাসে, M square minus M square plus, এইভাবে কেটে যাবে পুরোটাই। তো এইভাবেও কেটে নিতে পারো, ঠিক আছে, এইভাবেই কেটে নিলাম, ঠিক আছে। তবে পড়ে থাকবে x to the power 0, x to the power 0 মানে সবাই জানি 1, প্রমাণিত। Thanks.